এই সংস্কৃতি জিয়াউর রহমানের। আমি একজন নতুন করে শিক্ষার্থী হিসেবে, উইনার হিসেবে আমি বলছি, বাংলাদেশে সংস্কৃতির গোড়াপত্তন হয়েছে জিয়াউর রহমানের মাধ্যমে। নতুন করি আমরা, নতুন আমরা করি। আজকে বাংলাদেশ টেলিভিশন শোষণ মুক্ত, স্বৈরাচার মুক্ত, সকল দলীয়করণ মুক্ত। আমি জানি এগুলো অনেক জায়গায় যাবে, যাক না, পরোয়া করি না। যাই হোক, এই প্রথম কোনো মঞ্চে এসে আমি এই কথাগুলো বললাম, মনের ক্ষেত থেকে বললাম, আবেগ থেকে বললাম, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি ভাইকে ভীষণ পছন্দ করি। ঢাকাতে উনি ভীষণ রকমের একজন মানে উচ্চমানের সঙ্গীত পরিচালক। আজকে তার মাধ্যমে ভাইয়ের প্রোগ্রামে আসা। ধন্যবাদ লিটন ভাই। লিটন ভাইয়ের কাছে ভাইয়ের অনেক কথা শুনেছি এবং আজকে ফাইনালি এখানে আপনাদের সামনে আসতে পেরেছি। জামাই কি, বউ জামাই মেলা নাকি? আমি যে গানটি গাচ্ছি, আমাদের ভাবি, আমাদের প্রাণপ্রিয় ভাবি লায়লা ভাবি, উনি লায়লা হাবিব ভাবি অনুরোধ করেছেন একটি গান, আমি গানটি গাচ্ছি, আশা করি সবার ভালো লাগবে। ডিলের ভাবটা কমাই দেওয়া চেষ্টা করবো। আমি র করে দেন, আমি চেয়ে নিচ্ছি ভাইয়া, আমি চেয়ে নিচ্ছি, র করেন। হ্যালো, হ্যালো, চেক্স, একটু লো মিটটা বাড়ান। Hello, hello, checks, hello, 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 checks, hello, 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 checks. একটু যদি কম্প্রেসারটা একটু ইয়ে করা যায়, আমার কিচ্ছু লাগবে না ডিলের ভাবে। হ্যালো, চেক্স, আমার এই মনিটরে ভয়েস দেন ভাইয়া। Hello, hello, checks.